ইনকলাব জিন্দাবাদ। শারজিল উসমানের হয়ে ফ্রেটার্নিটি লড়ছে, লড়বে। ছাত্র সমাজের হয়ে ফ্রেটার্নিটি লড়ছে, লড়বে।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হাতিশালা সিক্স লেনে। সেখানে আমরা দেখতে পাচ্ছি ফ্র্যাটার্নিটি মুভমেন্টের পক্ষ থেকে এখানে বিক্ষোভ দেখানো হচ্ছে। বলা হচ্ছে যে we demand his immediate release Sharjeel Usmani.
অবিলম্বে Sharjeel উসমানকে মুক্তি দিতে হবে।
Sharjeel উসমানীর মুক্তির দাবিতে রীতিমতো কিন্তু গোটা দেশে উত্তাল হয়ে পড়েছে।
অবিলম্বে শারজিল উসমানকে মুক্তি দিতে হবে।
ফ্র্যাটার্নিটি মুভমেন্টের সর্বভারতীয় সম্পাদক মণ্ডলীর সদস্য শারজিল উসমানকে গত পরশু দিনকে গ্রেপ্তার করেছে যোগী সরকারের পুলিশ।
ফ্রেটার্নিটি জিন্দাবাদ। ছাত্র সমাজ জিন্দাবাদ। কালা কানুন দিয়ে ছাত্র সমাজের কণ্ঠরোধ করা যায় না, যাবে
তার মুক্তির দাবিতে রীতিমতো গোটা রাজ্যের বিভিন্ন সংগঠন উত্তাল করেছেন সোশ্যাল মিডিয়ায়।
কালা কানুন দিয়ে ছাত্র সমাজের কণ্ঠরোধ করা যায় না, যাবে না।
আজকে ময়দানে নেমে হাতিশালা সিক্স লেনের মতো জায়গায় দাঁড়িয়ে এখানে কিন্তু সেই শারজিল উসমানীকে মুক্তির দাবিতে রীতিমতো এখানে বিক্ষোভ দেখাচ্ছেন ফ্র্যাটার্নিটি মুভমেন্টের সদস্যরা।
আমাদের ফ্রেটার্নিটির
আমরা সরাসরি শুনে নেবো কি জন্য আজকের এই আন্দোলন করছেন এবং কি চাইছেন আপনার, কি চাইছেন মূলত, কিসের জন্য আপনাদের এই আন্দোলন?
মুক্তি দিতে হবে। অবিলম্বে শারজিল উসমানকে মুক্তি দিতে হবে।
দেখুন, সারা ভারতবর্ষে যে সিএ, এনপিআর, এনআরসি বিরোধী আন্দোলন হয়েছিল, তাতে বিরাট অংশে রোল প্লে করেছিল ছাত্র সমাজ এবং সেই ছাত্র সমাজের যে নেতৃত্ব এই আইনের কালাকানুনের বিরুদ্ধে আন্দোলন করেছিল।
আমাদের ফ্রেটার্নিটির সংগ্রাম। কেন্দ্রীয় সরকারের আইনের বিরুদ্ধে সর্বভারতীয় ছাত্র সংগঠন লড়ছে, লড়বে।
লকডাউনের যে মহামারী এখন চলছে, সেই জন্য সরকার লকডাউন ডেকে রেখেছে এবং সেই লকডাউনের আড়ালে এই সমস্ত ছাত্র লিডার এবং অন্যান্য যুব লিডারদেরকে একে একে গ্রেপ্তার করছে।
যোগী সরকারের অমানবিক আইনের বিরুদ্ধে ছাত্র সমাজ লড়ছে, লড়বে।
সেই গ্রেপ্তারের শেষতম সংযোজন হলো ফ্রেটার্নিটি মুভমেন্টের সর্বভারতীয় সম্পাদক শারজিল ওসমানী।
অবিলম্বে শারজিল উসমানকে মুক্তি দিতে হবে। ফ্রেটার্নিটি সর্বভারতীয় সম্পাদক শারজিল উসমানকে গ্রেপ্তার করা হলো কেন?
তাকে পরশু সন্ধ্যাবেলা পাঁচজন লোক গ্রেপ্তার করে নিয়ে গেছিল।
জবাব চাই, জবাব দাও।
পাঁচজন, তারা প্রথমে কিছু বলেনি, কোনো ডিটেলস দেয়নি, কিছুই দেয়নি, ধরে নিয়ে চলে গেছিল।
যোগী সরকার জবাব চাই, জবাব দাও।
তারপরে কালকে আমরা জানতে পারলাম তাকে কোর্টে প্রডিউস করেছে, তার বিরুদ্ধে পাঁচটা কেস দিয়েছে।
ফ্রেটার্নিটি জিন্দাবাদ।
এবং আমরা আপনারা জানেন যে আলিগড় ইউনিভার্সিটিতে যে ইউপি সরকারের পুলিশ যে ভাঙচুর চালিয়েছিল, সেই দিনে নির্দোষ ছাত্রদেরকে গ্রেপ্তার করা হয়েছিল এবং ছাত্রদের বিরুদ্ধে কেস দেওয়া হয়েছিল।
কালা কানুন দিয়ে ছাত্র সমাজের কণ্ঠরোধ করা যায় না, যাবে না। প্রশাসন দিয়ে ছাত্র সমাজের কণ্ঠরোধ করা যায় না, যাবে না।
সেই কেসে শারজিল ওসমানীকেও গ্রেপ্তার করা হয়েছে, যেটা একেবারে মিথ্যা মামলা।
আমাদের সংগ্রাম,
আমরা এই মিথ্যা, এই নোংরামুর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি এবং আজকে এই নিউ টাউনে, কলকাতা নিউ টাউনে আমরা প্রতিবাদ জানাচ্ছি।
ফ্রেটার্নিটির সংগ্রাম। অবিলম্বে শারজিল উসমানকে নিঃশর্ত মুক্তি দিতে হবে।
এই সঙ্গে সারা পশ্চিমবঙ্গে প্রতিবাদ চলছে, সারা ভারতবর্ষে প্রতিবাদ চলছে।
অবিলম্বে শারজিল উসমানকে মুক্তি দিতে হবে।
আমরা অবিলম্বে শারজিল ওসমানীর মুক্তি চাই, নিঃশর্ত মুক্তি চাই।
এমইউ ছাত্র শারজিল উসমানকে গ্রেপ্তার করা হলো কেন?
আপনার মূলত তার মুক্তির দাবিতে আজকের এই আন্দোলন।
মুক্তির দাবিতে শারজিল ওসমানী এবং এই ধারায় যতজনকে গ্রেপ্তার করা হয়েছে সবাইকেই আমরা মুক্তি চাই।
জবাব চাই, জবাব দাও। এমইউ স্টুডেন্ট শারজিল উসমানকে গ্রেপ্তার করা হলো।
একেবারে আপনাদেরকে জানিয়ে রাখবো, এখান থেকে ওনাদের দাবি শারজিল উসমানীকে মুক্তি দিতে হবে। সেই সাথে সাথে ইউএপিএ ধারায় যতজনকে এনআরসি বিরোধী আন্দোলন করার জন্য গ্রেপ্তার করা হয়েছে প্রত্যেককেই মুক্তি দিতে হবে, প্রত্যেককেই মুক্তি দিতে হবে। এই দাবিতে রীতিমতো গোটা দেশের সঙ্গে সঙ্গে এনারাও আজকে হাতিশালা সিক্স লেন মোড়ে, নিউ টাউনের হাতিশালা সিক্স লেন মোড়ে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন। আপনারা দেখছেন এনবিটিভি, ক্যামেরায় আব্দুর রহমানের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, নিউ টাউন।
ভাই ভাই হার্ডওয়ার্স অ্যান্ড স্যানিটারি, এখানে এশিয়ান ও বার্জার কোম্পানির পেন্ট পাওয়া যায়। এছাড়াও জলের মোটর ও ফিল্টার মেশিন সহ বিভিন্ন স্যানিটারি দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। মণি মিষ্টান্ন ভাণ্ডার, এখানে উন্নত মানের মিষ্টান্ন পাওয়া যায় এবং বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।